সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
সদ্য সদ্য দুর্গাপুজো গেছে তো সকলেরই মন অনেকটা খারাপ, কিন্তু হয়তো লক্ষ্মী পুজোর মধ্যে দিয়ে সবার ঘরে আবার সুখ সম্পদ শ্রী ফিরে আসবে এবং মনে আসবে অনেক আনন্দ। এবছর তো আমাদের অসুস্থ পড়েছে, এর জন্য আমরা সেরকমভাবে পুজোটা করব না, কিন্তু ঘরের লক্ষ্মীকে তো পুজো দিতেই হবে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
ওর জন্য আমরা একটুখানি মাকে ভোগ রান্না করেই আজ খেতে দেবো, সেরকম পুজো করব না, নিত্যদৈনিক পুজোর মতোই খেতে দেবো, শুধু একটু ভোগ দেবো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আমরা তো ছ মাসেই অসুখটা উঠিয়ে নিয়েছি, কিন্তু তাও মা বলল এবার সেভাবে যেভাবে আমরা পুজো করি সেভাবে পুজোটা না করাই ভালো। মাকে শুধু দৈনিক যেরকম করে ভোগ খেতে দেওয়া হয় সেরকমই ভোগ দিয়ে সামনে একটু ফল মিষ্টি দিয়ে পুজো দেওয়া হবে।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট।
সেই মতো আজকে সকালে উঠে খুব তাড়াতাড়ি উঠে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে বসে গেছি মায়ের ভোগ রান্না করতে।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট।
প্রতিবারই তো মাকে খিচুড়ি দেওয়া হয়, ওর জন্য ভেবেছিলাম এবার বানাবো হচ্ছে পোলাও, কিন্তু পোলাওয়ে এতটা জল কম হয়ে গেছে যে ওটা খিচুড়িই হয়ে গেছে।
পান সুপুরি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে।
খিচুড়ির মতো দেখতে হলেও ওটা খেতে পোলাওয়ের মতোই হয়েছে। এখন বসিয়ে দিয়েছি পোলাওয়ের পরে পনিরের তরকারি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আজ বেশি কিছু করবো না, পোলাও, পনিরের তরকারি আর পায়েস, ভোগে এটুকুই। আর ওদিকে নাড়ু মোয়া তো রয়েইছে। প্রথমে ভেবেছিলাম দোকান থেকেই কিনে আনবো নাড়ু মোয়া, কিন্তু তারপর মনে হলো না, একটা দিনই তো মাকে ভোগ দেওয়া হয়, ভালো করে ভক্তি ভরে যখন পুজোটা করছি তাহলে ভোগটা নিজের হাতেই করি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
তারপর নাড়ু মোয়ার প্ল্যানটা করেছিলাম। এখন এই সবজিটা প্রায় হয়েই এসছে, এরপর বসাবো গুড়ের পাক। সব থেকে কঠিন কাজ হলো এই গুড়ের পাকটা। এটা যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু মোয়াগুলো খুলে খুলে যায়। আমার গুড়ের পাকটা একটু কম হয়েছিল, তাই প্রথম দিকে যে কটা মোয়া হয়েছে হয়েছে, তারপরে মুড়ির মোয়াগুলো আর সেভাবে হয়নি, ছেড়ে ছেড়ে যাচ্ছিল।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আমি তো কোনোদিনও নাড়ু মোয়া সেভাবে করিনি, এটাই প্রথমবার, এর জন্য একটু বুঝতে অসুবিধা হয়েছিল।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
এরপর থেকে করলে আশা করি অসুবিধা হবে না। সেরকমভাবে তো কেউ এগুলো শেখায়নি, ঠাম্মাকে দেখে দেখেই শেখা, তাই যেভাবেই পেরেছি সেভাবেই করেছি।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট।
আশা করি মা মনক্ষুণ্ণ হবেন না। এই যে গুড়ের পাকটা দেখছো, এটা নাকি একদম আঠালো হয়ে আসে, তাহলেই নাকি গুড়টা বোঝা যায় যে পাক ভালো হয়েছে।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট।
আমি করে দেখেছিলাম, দেখেছিলাম যে একটু আঠা আঠা হয়েছে, কিন্তু বুঝিনি এটাকে যে অনেকটা আঠা আঠা করতে হয়।
পান সুপুরি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে।
এই তো হয়ে এসছে, এরপরে দিয়ে দিলাম মুড়িটা। সব পরিমাণই ঠিক ছিল, মুড়ির পরিমাণ, গুড়ের পরিমাণ, কিন্তু ওই যে আঠালো ভাবটা একটু কম এসছিল।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আর এই যে মুড়ির মোয়াটা ভালো করে গুড়ে মাখিয়ে নিয়ে আমি ওদিকে পায়েসে দুধটা বসিয়ে নিয়েছি, তাহলে কিছুটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
প্রথমবার তো তাই তাল পাচ্ছিলাম না, ওর জন্য বড় এসে আমার হাতে হাতে একটু নাড়ুগুলো পাকিয়ে দিল। তাও দুজনে মিলে অনেক চেষ্টা করে কিছুটা করতে পেরেছি, বাকিটা ওই ছেড়ে ছেড়ে গেছে। মা বললো ওগুলো এমনি দিয়ে দে, পরে প্রসাদ হিসেবে এমনিও খাওয়া যাবে। এই তো পায়েস বসিয়ে দিয়েছি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
পায়েসটা করতে আমার খুব একটা সময় লাগে না, পায়েসটা অনেকবারই তো করি, কোনো কিছু ভোগ হলে তো পায়েসটাই হয়, ওর জন্য পায়েসটা খুব ভালোভাবে করতে পারি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
পায়েসটা বসানোর আগে ভাবলাম এই খইয়ের মোয়াটা করে নিই। খইয়ের মোয়া তো বলে না, ওটাকে মুরকি বলে। আর তারপরের পাকটা আমি খুব ভালো করে সাবধানে দেখে শুনে দিয়েছিলাম, তাই খইয়ের যে মুরকি হয় ওটার পাকটা ভালো হয়েছে।
আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপুরি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমারে ঘরে।
খইয়ের মুরকি হয়ে গেছে, ওদিকে আমার নাড়ুটাও হয়ে গেছিলো, ওটার আর ভিডিও করতে পারিনি, ভুলেই গেছিলাম। পায়েসটাও শেষ, ঠাকুরের সামনে এখন সব কিছু সাজিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। আর আমাদের জানো তো তিন পুতুলে পুজো হয়, মা লক্ষ্মীর সাথে থাকে জয়া এবং বিজয়া। আমাদের বাড়িতে যে কোনো দেবীর পুজো হলেই দেবী মূর্তির সঙ্গে জয়া বিজয়া তার সহচরী হিসেবে থাকে।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আমাদের বাড়িতে যে কালী পুজো হয় সেখানেও মার সাথে ডাকিনী যোগিনী থাকে না, থাকে বরং তার দুই সহচরী জয়া এবং বিজয়া। এই তো পুজো প্রায় শেষ, এখন আমি বসে পাঁচালিটা পড়ছি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে।
পাঁচালি পড়া শেষ হলে তারপর আমরা প্রসাদ নেব।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে।
দেখো কি সুন্দর লাগছে। আগে লক্ষ্মী পুজোতে আমাদের বাড়িতে অনেক আয়োজন হতো। আগে ঠাম্মা প্রত্যেকটা আয়োজন নিষ্ঠা ভরে করতো। এখন হয়তো সেরকম আয়োজন করতে পারি না, কিন্তু যতটুকু করি মনে রাখি যেন ঠাম্মার নিয়মগুলো একটু হলেও রাখতে পারি। আর এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে।
আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।